নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের পনির দিয়ে একটা চটজলদি নিরামিষ রেসিপি করে দেখাবো। এভাবে আপনারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য দেখুন পনিরগুলিকে কিউব সাইজ করে কেটে নিয়েছি, আর পোস্ত, কাজু বাদাম, শুকনো লঙ্কা, তার সাথে মগজদানা দিয়ে একটা পেস্ট রেডি করে রেখে নিয়েছি একটা পাত্রের মধ্যে। আর একটা পাত্রের মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়ে নিয়েছি। এরপর প্রথমেই কড়াইতে তেল দিয়ে সাদা তেল দিয়েছি। সাদা তেলের মধ্যে সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর পনিরগুলিকে দিয়ে দিয়েছি। দিয়ে এক থেকে দু মিনিট ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। বেশি কিন্তু ভাজা যাবে না, সেক্ষেত্রে পনিরের গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। দেখুন পনিরগুলিকে খুবই হালকা করে ভেজে নামিয়ে নিয়েছি। এরপর আবারও কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, তার সাথে হিং। ওগুলো থেকে একটা সুগন্ধ আসার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো পেস্টটি। টমেটো পেস্টটিকে লবণ ও অল্প পরিমাণে চিনি যোগ করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, যাতে টমেটোর কাঁচা ভাবটা চলে যায়। এরপর আমরা পোস্ত, কাজু বাদাম, শুকনো লঙ্কা ও মগজদানা দিয়ে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম ওই পেস্টটিকে দিয়ে দিয়েছি। তারপর ওইটিকেও আমরা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি একটু গাঢ় গাঢ় করে। দেখুন ভালোভাবে ফুটে যাওয়ার পর পুরোপুরিভাবে এরপর পনিরটিকে দিয়ে দিয়েছি। খুব বেশি কিন্তু জল যোগ করবেন না, এটা একটু মাখো মাখো হলেই খেতে ভালো লাগে। এরপর পনির দিয়ে আরও এক থেকে দু মিনিট সময়ের জন্য ফুটিয়ে নিয়েছি, যাতে পনিরের মধ্যে ভালোভাবে মশলাটি লেগে যায়। এরপর আর কি গরম মশলা আর তার সাথে অল্প পরিমাণে ঘি যোগ করে নামিয়ে নিয়েছি। এভাবে আপনারা একবার হলেও রান্নাটা করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনে পনির থাকলে বাড়িতে একবার হলেও এই রান্নাটি ট্রাই করে দেখতে পারেন। এটা অনেক কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। তাই বানালে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আমাদের কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে নিশ্চয়ই আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি যেই রেসিপিগুলি পোস্ট করবো সেগুলিকে আগে দেখার জন্য।